এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তা দেখো এইটা মানে ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবারে মুগ ডাল আর কামিনী আতপ দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, সামান্য একটু ভাজা ভাজা করব, বেশি ভাজবো না। বেশি ভাজলে সেই যে কামিনী আতপ চালের যে স্মেলটা সেটা আর থাকে না। দেখো নুন দিয়ে দিচ্ছি, এই দেখো আদা পেস্ট দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দেখো কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার দিয়ে সব ভালো করে একটু নাড়িয়ে জল দিয়ে দেবো। খিচুড়ি হচ্ছে সবচেয়ে উপকারী খাবার এবং তোমার খুব জলদি চটজলদি হয়ে যায়। আর শীতকালে খিচুড়ি, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ বার, আমি নিরামিষ খাই না কিন্তু আমার হাজবেন্ড খায়, তার জন্য আমাকে নিরামিষ করি। আর শীতকাল তো, যার জন্য খিচুড়িটা ভালোই লাগে। I love খিচুড়ি, আমিও খিচুড়ি খুব ভালোবাসি। এই দেখো বাঁধাকপি করছি খিচুড়ির সাথে, খিচুড়ির সাথে বাঁধাকপি হবে। আর এই যে বেগুন কেটে রেখেছি, দেখো বেগুন ভাজবো। আর হচ্ছে এই দেখো সিম কেটে রেখেছি, সিম চচ্চড়ি করবো, ঠিক আছে, সিম চচ্চড়ি। এইবার দেখো আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিই। এবার অন্য কাজ করি। এই যে এখানে বাঁধাকপি বসিয়েছি সেটা দেখি, চলো খুলে দেখা যাক কতটা কি হলো। এখনো একটু সেদ্ধ হবে, হয়নি। চলো আর একটু ঢেকে দিই। দেখো বাঁধাকপিটা এখনো হচ্ছে। এই যে বেগুনে নুন হলুদ সব মাখিয়ে রেখেছি সিমের মধ্যে। দেখো এর মধ্যে আমি এবার একটু এই যে টমেটো সস দেবো, টমেটোও দিতে পারো তোমরা, আমি একটু সস দেবো। দূর দীপবাসিনী চিনি তোমারে চিনি। দেখো নেড়ে দিলাম। এই দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিং আর চিনি। দেখো অলমোস্ট আমার খিচুড়ি কিন্তু ডান হয়ে গেছে। ও এত ভেপার দেখতে পাচ্ছ, ভেপারে পুরো একদম আটকে গেছে। চলো এবারে একটু ঘি দিয়ে দিচ্ছি, বাঁধাকপিতে একটু ঘি দিয়ে দিলাম। বেশি ঘি খাওয়া ভালো না।
দেখো খিচুড়ি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, রেডি। এখানে দেখো আমার বাঁধাকপিও কিন্তু রেডি। চলো টাটা, কেমন লাগলো অবশ্যই ভালো মন্দ যা লাগবে তোমাদের কমেন্ট করো। Thank you এতক্ষণ দেখার জন্য, বাই। দেখো একটুখানি ভুলে গিয়েছিলাম, একটুখানি জিরে ধনের ভাজা গুঁড়ো ছড়িয়ে দিলাম টেস্টের জন্য। চলো টাটা।